আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রেডিও সাইফুল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো three D box live wallpaper. Three D box live wallpaper এটা আবার মানে কি? হ্যাঁ, এরকম একটা দেখাবো যা বক্সের ভিতরে থ্রি ডি থাকবে এবং থ্রি ডি একটা আর্ট থাকবে। তো চলুন দেখা যাক, দেখালে হয়তো বুঝতে পারবেন কীরকম কাজটা। তো দেখানোর আগে যেটা বলতেছি, যারা রেডিও সাইফুল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেন। তো আমরা প্লে স্টোরে এখন যাব। তো প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে যে থ্রি ডি বক্স লিখলে চলে আসবে বা লাইভ ওয়ালপেপার লিখবেন, তাহলে দেখতে পারবেন এটা চলে আসছে। এখন আমরা জাস্ট অ্যাপসটাকে ওপেন করব। ওপেন করে দেখাচ্ছি এটার কাজটা কীভাবে করবেন, সেই কাজটা একটু দেখুন। তো আমরা ওপেন কর এখন ওপেন করলাম, ওপেনে ক্লিক করলাম। এই যে দেখুন, ওপেনে ক্লিক করার পর যে কাজটা করতে হবে, আপনার এখানে যে সিস্টেমটা সবগুলো চলে আসছে। জাস্ট এখন আপনার যেটা করতে হবে, এই সিটিংয়ে আপনারা প্রথম ক্লিক করবেন। এই যে দেখুন অলরেডি আমার একটা চলে আসছে। তো আমি এটাকে এখন অফ করে দিচ্ছি, কেননা মানে সিটিংয়ে যাচ্ছি। এই যে দেখুন আমি সিটিংয়ে গেলাম। সিটিংয়ে গেলে আপনাকে দেখাচ্ছি কীরকম হয়। আপনারা দেখতে পারতেছেন যে এখানে অনেকগুলা থ্রি ডি বক্স ওয়ালপেপার রয়েছে। তো এখান থেকে আপনার নর্মালি সবগুলো ওপেন পাবেন না, আপনার দুই তিনটা ওপেন থাকবে এবং বাকিগুলো লক থাকবে। তো লক করতে ওপেন করতে হলে আপনার যেটা করতে হবে, আপনার প্রথমে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার জেমস একটা ভিডিও আসবে। তো ভিডিওটা আসলে আপনাকে বিশ জেমস দিবে বা বিশ কয়েন যাই দেখ, আপনার দেওয়ার পর আপনাকে এগুলাকে ওপেন করতে পারবেন। তো একটা হয়তো এরকম একটা আসছে, এটা ফেসবুকে লাইক দিবেন তাহলে এটা ওপেন হয়ে যাবে। আর বাকিগুলো পাঁচ দশ পনেরো এরকম করেই থাকবে। তো জাস্ট দুইটা কি তিনটা ভিডিও দেখলে সবগুলো ওপেন হয়ে যাবে। তো আপনারা এখান থেকে যেটা ইচ্ছা এটা ইউজ করতে পারবেন। তো নর্মালি আমার যেহেতু উপরে একটা সিটিং আছে, জাস্ট আমি এখন উপরে একটাতে ক্লিক, আপনার যেটা ইচ্ছা সেটা ইউজ করতে পারবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি একটা জাস্ট এটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই যে নিচেরটা, এই যে দেখুন এটাকে আমি সিলেক্ট করলাম এখন এটা ওকে। তো জাস্ট এখানে সেট ওয়ালপেপার দেওয়ার পর একটু লোডিং নেবে। এই যে দেখুন অলরেডি চলে কাজ হয়ে গেছে। জাস্ট এখন আমরা ব্যাক বাটনে ক্লিক করে হোম পেজে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ব্ল্যাক হয়ে আসছে, তো অলরেডি একটু লোডিং নিচ্ছে। তো আমাদের এটা চলে আসবে এক্ষুনি, একটু ওয়েট করুন। হ্যাঁ ফ্রেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার এটা কিন্তু চলে আসছে। তো এখানে দেখুন লাইভ ওয়ালপেপার বা বক্স ওয়ালপেপার, এই যে দেখুন বক্সের ভিতরে আপনার যে ওয়ালপেপারটা, এটা একটা বক্সের ভিতরে, তো থ্রি ডি ওয়ালপেপার। তো হয়তো এটা সুন্দর নাও লাগতে পারে আপনার কাছে বা লাগতেও পারে। তো এরকম আর কি আপনার অনেকগুলো এখানে রয়েছে। তো আপনারা একটু ট্রাই করে দেখবেন কোনটা আপনার কাছে ভালো লাগে। তো আপনার যেটা ভালো লাগে এটা ইউজ করবেন। তো এই ছিল আজকের টিউটোরিয়ালটা আর কি, যে থ্রি ডি বক্স লাইভ ওয়ালপেপারে।
তো আশা করি আপনাদের এই অ্যাপসটা ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও বলতেছি, ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই আপনাদের ভালো লাগা মন্দ লাগা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।